আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। দেশের বেশিরভাগ এলাকায় বজ্রসহ ঝড়ের আভাস, জারি হলো বিশেষ সতর্কতা। জানাবো কোন জেলায় বৃষ্টি হবে, কোন জেলায় ঝড়ের সম্ভাবনা, কত বৃষ্টিপাত ও তাপমাত্রা। আজ এগোবো এবং আগামী আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনার এলাকার আবহাওয়া জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে নিয়মিত সঠিক আবহাওয়া আপডেট খবর সবার আগে আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেতে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আসি বিস্তারিত খবরে। দেশের বেশিরভাগ অঞ্চলে বজ্র ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, রাত একটার মধ্যে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। এবারে এক নজরে দেখে নেওয়া যাক আটটি বিভাগের আবহাওয়া কেমন থাকবে। রংপুর বিভাগের আবহাওয়া সোমবার দুই জুন দুই হাজার পঁচিশ আংশিক মেঘলা আকাশ, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরো পার্সেন্ট, আর্দ্রতা থাকবে বাহাত্তর পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় দশ কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনা মেঘলা আকাশ, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর্দ্রতা থাকবে ছাপ্পান্ন পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় আট কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যা অনেকটাই ভ্যাপসা গরম সৃষ্টি করতে পারে। বরিশাল মেঘলা আকাশ, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ পার্সেন্ট, যেটা নেই বললেই চলে। আর্দ্রতা থাকবে ছেষট্টি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় দশ কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে, যা অনেকটাই বেশি। সিলেটের আবহাওয়া হালকা বজ্রঝড় এবং বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আশি পার্সেন্ট, যা অনেক অংশেই বেশি। আর্দ্রতা থাকবে ছিয়াত্তর পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় ছয় কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। ময়মনসিংহ মেঘলা আকাশ, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ পার্সেন্ট, আর্দ্রতা থাকবে উনআশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় এগারো কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে।
চট্টগ্রাম, হালকা বজ্রঝড় এবং বৃষ্টি। দিনজুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর্দ্রতা থাকবে তিরাশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় ষোলো কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী, মূলত রৌদ্রোজ্জ্বল, দিনজুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা শূন্য পার্সেন্ট, আর্দ্রতা থাকবে একষট্টি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার। দিনের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ঢাকা, মেঘলা আকাশ, দিনজুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ পার্সেন্ট, আর্দ্রতা থাকবে সত্তর পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় এগারো কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আবহাওয়া আপডেট।